Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। উপবৃত্তির বিষয়ে জরুরি নোটিশ জারি করা হয়েছে। অনেকের উপবৃত্তির টাকা আটকে আছে, যারা আগে বিকাশ, রকেট, শিওর ক্যাশ বা অন্যান্য মাধ্যমে নগদ ছাড়া উপবৃত্তি গ্রহণ করেছেন, তাদেরকে কিন্তু সেই নাম্বারটিকে নগদ নাম্বারে রূপান্তর করতে বলা হয়েছে এবং সেই নোটিশে কিন্তু মা বাবার আইডি কার্ড ভেরিফিকেশন করতেও বলা হয়েছে। যদি আপনারা ভেরিফিকেশন এবং নগদ নাম্বার রূপান্তর না করেন, তাহলে আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে ডিসেম্বরের দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তির টাকা পাবেন না। চলুন বিস্তারিত আপনাদেরকে নোটিশ থেকে পড়ে শোনাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে কিন্তু এই নোটিশটা পাবলিশ হয়েছে পঁচিশ তারিখ। এখানে বিষয় দেখতে পাচ্ছেন, সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর বিষয় সংক্রান্ত। তো তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন, উপযুক্ত বিষয় ও সূত্র সড়কের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে অনলাইন ব্যাংকিং এবং নগদ হিসাবধারী ব্যতীত অন্য আর্থিক সেবা প্রদানকারী তথা বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ ও এমক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগী মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় হতে এইচএসপি এমআইএস সফটওয়্যারে নগদে রূপান্তর এবং অভিভাবকের এনআইডি ভেরিফিকেশনের মাধ্যমে সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন করার বিষয়ে আটাইশ চার দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে মাঠ পর্যায়ে একাধিকবার পত্র প্রেরণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে বুঝতে পারছেন ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী কিন্তু উপবৃত্তি দেওয়ার জন্য আগে যে বিকাশ, রকেট, তারপর অন্যান্য মাধ্যম ছিল সেগুলো কিন্তু পরিবর্তন করে নগদে নাম্বার রূপান্তর করতে হবে এবং মা বাবার আইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে এবং সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু এটা করতে হবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এইচএসপি এমআইএস সফটওয়্যারে বিদ্যমান উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাধ্যমে ভ্যালিডেশন এবং নগদে রূপান্তর না হওয়া এগারো লাখ সাতষট্টি হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে এই পর্যন্ত পঁচাশি হাজার জন শিক্ষার্থী অভিভাবকের এনআইডি ভেরিফিকেশনের মাধ্যমে ভ্যালিডেশনের রূপান্তর করা সম্ভব হয়েছে, যা কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রার চেয়ে অনেক কম।
সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন করার বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ এবং অর্থ বিভাগের সিদ্ধান্ত রয়েছে। যে সকল শিক্ষার্থী তথ্য অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন করা সম্ভব হবে না, সেই সকল শিক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তির অর্থ বিতরণ স্থগিত থাকবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু আপনাদেরকে ভ্যালিডেশন উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু করতে হবে, না হলে কিন্তু আপনারা যে গত বকেয়া উপবৃত্তির টাকা রয়েছে সেটাও পাবেন না এবং জানুয়ারি থেকে জুন মাসের যে এই বছরের উপবৃত্তি সেটাও পাবেন না। তো ভিউয়ার্স, উপবৃত্তি সংক্রান্ত সমস্ত বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।